এই কোশ্চেনটা আমি প্রথমে একটি ওয়েবসাইটে চলে যাচ্ছি। বাংলাদেশ থেকে ইউকেতে বাড়ি কিনতে পারবেন কিনা, সরকার কি বলে? সরকার বলে অবশ্যই বাড়ি কিনতে পারবেন। আপনার নন ইউকে রেসিডেন্স মানে কি? আপনি bangladesh, Burundi, America, Saudi Arab, পৃথিবীর যে কোনো রাষ্ট্র, আপনি নন ইউকে, নন ডোম বলা হয়, যদি থাকেন আপনার জন্য স্ট্যাম্প ডিউটির রেটটা আলাদা। মানে সরকার স্বীকার করছে যে তুমি বাড়ি কিনতে পারবা, কিন্তু তুমি স্ট্যাম্প ডিউটি, কথার কথা, স্ট্যাম্প ডিউটি কত থেকে শুরু হয় মুস্তাফিজ ভাই?
ফরেনারদের জন্য টু পার্সেন্ট এক্সট্রা।
না না, কত কত টাকার উপরে বাড়ির জন্য এটা স্ট্যাম্প ডিউটি দিতে হয়?
আপনার আচ্ছা, I think যদি এটা রিসেন্টলি update করছে, I think একশো পঁচিশ হাজার ফার্স্ট Property একশো পঁচিশ হাজার উপর থেকে।
S D L T, stamp duty land tax, মানে একশো পঁচিশ হাজার পাউন্ডের উপরে বাড়ি কিনবেন, আপনার স্ট্যাম্প ডিউটি দিতে হচ্ছে।
এগেইন it's
আপনি নর্মাল লোকরা চার পার্সেন্ট দিলে আপনার ছয় পার্সেন্ট, নর্মাল লোকরা ছয় পার্সেন্ট দিলে আপনার আট পার্সেন্ট, নর্মাল লোকরা আট percent দিলে আপনার দশ পার্সেন্ট।
eight percent
তাহলে আপনাকে দুই পার্সেন্ট বেশি টাকা দিয়ে এখানে বাড়ি কিনতে হবে। এখন এই দুই পার্সেন্টের জিনিসটা হচ্ছে সরকার মেনে নিচ্ছে, কিন্তু এর আগে যদি আপনি দেখে থাকেন, আমি একটা এন্টি মানি লন্ডারিং অ্যাক্ট দেখিয়ে দিয়েছি, ওটা আপনি দেখবেন, অনুষ্ঠানটা লাইক দেন, শেয়ার দেন, ওখানে দেখতে পারবেন। মোস্তাফিজ ভাই এর উপর লেখা দিয়েছেন, ওনার ওয়েবসাইটে গেলে সার্চ করবেন এন্টি মানি লন্ডারিং অ্যাক্টের উপরে অনুষ্ঠান করেছেন উনি, পরিপূর্ণ একটা অনুষ্ঠান, লেখাটা আছে, অনুষ্ঠানটা দেখবেন। দ্বিতীয় জিনিস কি হচ্ছে, বাংলাদেশের এক মন্ত্রী সাহেব যেভাবে কিনেছেন ওইভাবে কিনবেন না।
<chuckles>
তৃতীয় কি হচ্ছে, বাংলাদেশ সরকারের দশ হাজার ডলারের বেশি বাইরে নেওয়ার প্লেনে, ট্রেনে, বাসে, হাতে, ব্যাংকেও নিতে পারবেন না।
পারমিশন নেই।
সুতরাং বাংলাদেশ থেকে আপনি বৈধভাবে এক বছরে দশ হাজার ডলার বাইরে নিতে পারছেন। কেয়ামত পর্যন্ত চেষ্টা করেন, নিয়ে আসতে পারবেন হয়তো বা দুইশো তিনশো হাজার পাউন্ড। তিনশো হাজার পাউন্ড আনতে তিরিশ বছর লাগছে। আপনার বয়স এখন যদি তিরিশ হয়, ষাট বছর বয়সে ওই টাকাটা আসবে, সেই সময় টাকাটার মূল্য কত হবে? সুতরাং বৈধভাবে টাকাটায় অসুবিধা হচ্ছে। মোস্তাফিজ ভাইয়ের কাছে যাচ্ছি।
জি, বাংলাদেশ থেকে যেহেতু এটা গভর্নমেন্টের রুলস পলিসির কারণে আপনার এটা অ্যালাউড না, তো সেক্ষেত্রে আপনি কোশ্চেন আনসার বলতে হচ্ছে বাংলাদেশ থেকে আপনি টাকা আনতে পারতেছেন না। আপনার সেক্ষেত্রে ওয়ার্ল্ডের অন্য কোনো কান্ট্রিতে যদি আপনার টাকা থাকে, আপনি সেই টাকাটা আপনি এখানে ইউজ করতে পারবেন। অনুষ্ঠানের শুরুতেই একটা কোশ্চেন আনসার আমরা ডিসকাস করেছিলাম যে এই দেশে Property কেনার জন্য কিন্তু এই দেশে থাকাটা জরুরি না, আপনি বিদেশে থেকেও এখানে Property কেনা যায় এবং এটা আপনার অনেক এখানে অনেক অনেকেরই Property আছে ইউকেতে যারা হয়তো কখনো ইউকে ভিজিটও করে নাই। মোস্টলি দেখা যাচ্ছে যে আপনার যেসব কান্ট্রি থেকে এটা অ্যালাউড। মানে বাংলাদেশ মতো এরকম অল্প কয়টা কান্ট্রি আছে যেখান থেকে আপনার টাকা ট্রান্সফার করা যায় না, বাকি সব দেশে কিন্তু এটা অ্যালাউ করে। আমার এক্সপিরিয়েন্সে আমি ইন্ডিয়ানদের দেখছি, ইন্ডিয়ান থেকে ইন্ডিয়া থেকে কিন্তু টাকা এখানে ট্রান্সফার করা যায় যাদের অ্যাকাউন্ট আছে বা যারা ইন্ডিয়ান ন্যাশনালিটি তারা কিন্তু আপনি কিনতে পারতেছে ইজিলি, তাদের আগে সেভিংস ইনকাম দিয়ে অথবা তাদের প্যারেন্টসও গিফট করতে পারতেছে। এটা আমার এক্সপিরিয়েন্স, আমি এটা অহরহ দেখছি যে এটা তারা এখানে কিনতেছে, বাংলাদেশ থেকে এটা কেনা করা যাচ্ছে না। আর এই দেশে যদি অথবা আপনার যদি কোনো অন্য দেশের কোনো রিলেটিভ থাকে, যদি আপনি গিফট দেওয়া তাদের ক্যাপাসিটি থাকে, সেটা আপনি ইউজ করতে পারবেন এখানে কেনার ক্ষেত্রে। এটা আপনি ইউজ করতে পারেন যদি এই ধরনের কোনো অপশন আপনার থাকে। ধন্যবাদ।
ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.